যুবক ভাইদেরকে বলছি, খুব সাবধানে চলে। হিসাব আপনি সহজ ভাবছেন তা না, সহজ নয়। আমরা যখন কিতাবপত্র পড়ি হাসরের ময়দানের ভয়াবহতা, এই রকম হাদিস এবং কিতাবে নবী পাকের যে বর্ণনাগুলো রয়েছে কিয়ামতের বিষয়ে, সেই সমস্ত বিষয়গুলো যখন আমরা পড়ি না, সব সময় এটা হয় না, মাঝে মধ্যে মাঝে মধ্যে আমরাও ভীতু হয়ে গিয়ে ওই বই পুস্তক কেতাব পড়ার সময় চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে। কি হবে সে? এত ভয়াবহতা, এত ভয়ঙ্কর রূপ, কিয়ামতের ময়দানের বাস্তবতাটা এত ভয়ঙ্কর, সেদিনে কি হবে আমাদের, কি আমল আছে আমাদের যে আমরা নাজাত পেয়ে যাব? এই জন্য কিছু কিছু ছেলেরা, কিছু মহিলারা, মারা মনে করেন যে কবরে গেলেই সহজেই আমরা সব ছাড় পেয়ে যাব। কারণ আমরা অনেক ওয়াজ শুনে রেখেছি যে আল্লাহ পাকের দয়া অনেক বেশি, তিনি সব ক্ষমা করে দেবেন। হ্যাঁ, এটা তো স্বাভাবিক। আর আমাদের নবীজি রয়েছে, নবীজি সাফাআত করবেন। হ্যাঁ, সাফাআত তো করবেন, কিন্তু তিনি যে সাফাআত করবেন, আর এই ভরসায় আমি সারা জিন্দেগি নামাজ পড়লাম না, এই ক্ষেত্রে কি আমাদের সাফাআত সুপারিশ জুটবে বলে মনে হয়? আমরা যারা নামাজ আদা করছি, আমরা যারা ইবাদত করছি, এই ইবাদত করতে যেয়ে অনেক ত্রুটি হয়ে যায়। এই ত্রুটির জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেবে। কথা বুঝতে পারছেন না? যদি তাই হতো তাহলে সাহাবীরা যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন দুনিয়ায় থাকা অবস্থায়, দুনিয়াতে সুসংবাদ পেয়েছিলেন কয়জন? আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী জান্নাতের শুভ সংবাদ পায়নি? আবু বকর হুজুর, উসমান হুজুর, উমর ফারুক হুজুর, এনারা সব জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন। আল্লাহ বললেন এরা সব জান্নাতি। নবীজি এদেরকে জানিয়ে দেন যে এরা জান্নাতি সার্টিফিকেট। এরপরেও সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট যখন পেয়েই গেলেন, তারপরে কি কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, সাদকা এগুলো কি তারা করতেন না? বন্ধ করে দিয়েছিলেন? তাহলে আম্মাজান ফাতেমা হুজুর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা পৃথিবী সমস্ত মহিলাদের জান্নাতের নেত্রী, জান্নাতের লিডার হয়ে যাবে। তিনি জান্নাতের ভিতরে সাইয়্যেদা হয়ে যাবে। সাইয়্যেদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তামাম জগতের সমস্ত মহিলাদের, রমণীদের নেত্রী হয়ে যাবেন, সরদারিনী হয়ে যাবেন আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইবাদত কি ঘাটতি ছিল নাকি? তাদের ইবাদত, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু হুজুরের সন্তান হতেন, ছেলে হতেন, বড় ছেলে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বড় সাহেবজাদা ইমামে সাইয়্যিদিনা ইমাম সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় সাহেবজাদা। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি প্রতি রাত্রে আমি দেখেছি আমার আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কষ্ট করবার পরেও সাংসারিক জীবনে কাজ ছিল না, ছিল না? সাংসারিক জীবনে কাজ নাই। আমাদের এখন তো ঘরে সব আপনার ওই সব আমাদের মা বোনেদের তো সহজ পন্থা হয়ে গেছে, মা বোনেদের সব সহজ হয়ে গেছে। এই ট্যাপ রান্নাঘরের কিচেন রুমে চলে গেছে, থালা বাটি মাজা টাজা সব ওখানে হয়ে গেছে। টয়লেটের পানি আর বাইরে থেকে আনতে হয় না, ওর মধ্যেই সব। আর ইতিহাস খুলুন, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস খুলুন, আপনি পেয়ে যাবেন তাতে কি লেখা আছে। অভাবের সংসার ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ দিচ্ছেন, রাসূল পাক বলছেন, ফাতেমা, আমার আলীর সেইভাবে অর্থ শর্ত নেই, সেইভাবে ধনী নয়, কিন্তু ফাতেমা তোমার স্বামী হিসাবে তুমি তার খিদমতের ক্ষেত্রে ত্রুটি করবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার বাড়িতে গিয়ে সাংসারিক কাজগুলো করবে।